প্রিয় HSC শিক্ষার্থী ভাই বোনেরা, কিছুদিন আগে যে বিপ্লবটি হয়েছে সেটা কিন্তু তোমাদের হাত ধরেই হয়েছে। এই বিপ্লবে তোমাদের প্রাণের আত্মত্যাগ, তোমাদের পার্টিসিপেশন এবং তোমাদের কৌশলী ভূমিকা সত্যি প্রশংসনীয়। কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে তোমরা হয়তোবা মাঠে গিয়ে তোমাদের পরীক্ষার যে বাকি অংশগুলো আছে সেটা তোমরা দিতে চাচ্ছ না, এই জন্য হয়তোবা মাঠে গিয়ে তোমরা হচ্ছে আন্দোলন করতেছো। একটা জিনিস তোমাদেরকে আমি একটু বুঝাই বলি, সময় থাকলে মনোযোগ দিয়ে শুনবে, যে সব জায়গারই ফর্মাল ল্যাঙ্গুয়েজের পাশাপাশি একটা ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ থাকে। মানে তুমি যখন বলতেছো যে আমাদের পরীক্ষাগুলো না নেওয়া হোক, এইচএস বা এসএসসি যে রেজাল্ট আছে এই রেজাল্ট অনুযায়ী তোমাদেরকে রেজাল্টগুলোকে করে দেওয়া হোক, এইটা কিন্তু একটা আনইথিক্যাল লয়ের মধ্যে পড়ে যাচ্ছে, যেটা রাষ্ট্র হিসেবে এটা করতে পারে না। এটা আমি তুমি বসে হয়তোবা করতে পারি, কিন্তু রাষ্ট্র এই ধরনের পদক্ষেপ নিতে পারে না। কিন্তু রাষ্ট্র একটা কাজ করতে পারে, যেটা অন্যান্য বিভিন্ন সময় হয়েছে, সরকারি পক্ষগুলো যেটা করেছে যে এ প্লাসের সংখ্যা বাড়িয়ে দিতে হবে, খাতার মানে খুব ইজিলি কাটতে হবে, হ্যাঁ, তো প্রশ্নের মানটাকে চেঞ্জ করতে হবে, এগুলো কিন্তু করেছে, এগুলো কিন্তু ইনফর্মাল ওয়েতে করেছে। তোমরা এটা করতে পারতা এই রাস্তায় না আন্দোলন করে, বরং তোমাদের যে সমন্বয়ক ভাইরা আছে তাদের মাধ্যমে এটা শিক্ষা বোর্ড পর্যন্ত যাওয়া, যে এই শিক্ষার্থীরা তারা জীবন দিয়েছে, তাদের সহপাঠীরা জীবন দিয়েছে, তাদের সহপাঠীরা পঙ্গুত্ব বরণ করে হসপিটালে এখন হচ্ছে কাতরাচ্ছে, তাদের ফ্যামিলি মেম্বাররা মারা গেছে, তারা কিভাবে ভালো একটা পরীক্ষা দিতে পারবে, তাই না? তো তাদের জন্য কিন্তু এই ধরনের ব্যারিয়ারগুলো তৈরি হয়েছে এবং শিক্ষা কার্যক্রম এবং পড়াশোনা থেকে তারা অনেক দূরে অবস্থান করছে এই মুহূর্তে। তো তাদের পক্ষে ভালো পরীক্ষা দেওয়াটা যেমন সম্ভব না, ভালো রেজাল্ট করা সম্ভব না, এবং এই রেজাল্টের উপর তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তির একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা নির্ভর করছে। অলরেডি তোমরা একটা সময় নষ্ট করে ফেলেছো, সেই ভর্তি পরীক্ষার একটা প্রস্তুতি আছে। তো সবকিছু মিলিয়ে এই যে আমাদের যে পরীক্ষার্থীরা আছে, বাকি যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোতে খাতা যাতে তারা ওইভাবেই কাটে এবং ফলাফলটা যাতে হচ্ছে গিয়ে এসএসসির যে ফলাফল আছে ওই অনুযায়ী করে দেয়। কিন্তু এটার জন্য তো এরকম ঢাকঢোল পিটে গেলে হবে না, এবং এটা কূটনৈতিকভাবে তোমাদেরকে সমাধান করা উচিত ছিল, বা এখনো সুযোগ আছে তোমরা সেটা করতে পারো। অর্থাৎ তোমাদের মধ্যে থেকে একটা টিম হতে পারে, সেই টিমটা এইভাবে গিয়ে করতে পারে, যেটা আনঅফিসিয়ালি সবাই জানবে যে ব্যাপারটা এরকমই হবে। আমি তোমাদের বুঝাতে পারছি। এবং আরেকটা বিষয় ইম্পর্টেন্ট, যে তোমরা পরীক্ষায় অ্যাপিয়ার করবা। দেখো, তোমরা যদি মাঠে গিয়ে বা রাস্তায় গিয়ে ডক্টর ইউনূসের বাসার সামনে বা অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় যদি তোমরা মিছিল করতে থাকো, তোমাদের টাইমটা তো নষ্ট হচ্ছে এক, আলটিমেটলি তোমাদেরকে আবার শিক্ষা কার্যক্রম বা শিক্ষা জীবনের মধ্যে ফিরে যেতে হবে। তবে আমরা আশা করবো যে তোমরা অতন্ত্র প্রহরী হিসেবে দেশের যে কোনো সংকটময় অবস্থায় তোমরা হচ্ছে পাশে থাকবে। তো শিক্ষা কার্যক্রমে তোমাদেরকে আবার ফিরে যেতে হবে। তাহলে তোমাদের উচিত হবে যে পরীক্ষা অ্যাটেন্ড করা, সেটা তোমাদের জন্য যেমন ভালো হবে এবং সরকারের জন্য কিন্তু এই প্রসিডিউরটা মেনটেন করা সহজ হবে। তোমরা একটা জিনিস খেয়াল করো যে তোমরা যাকে বিপ্লবী সরকার হিসেবে প্রতিষ্ঠা করলা, সেই সরকারকে কিন্তু ভালনারেবল করার জন্য, দুই দিনের মাথায় আনসারদের হচ্ছে গিয়ে আন্দোলন হয়েছে, এর পরবর্তীতে হিন্দুদের আন্দোলন হয়েছে। এগুলো কিন্তু করা হয়েছে সরকারকে আনস্টেবল করার জন্য এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য। এর মধ্যে তোমরা যদি এরকম আন্দোলন করো তাহলে হবে কি যে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য যে গ্রুপটা আছে তাদের কিন্তু একটু হলেও সাপোর্ট করা হবে, তাদেরকে একটু হলেও স্ট্রেংথ দেওয়া হবে। সুতরাং তোমরা এই জায়গাটা থেকে ফিরে আসো এবং তোমাদের মধ্যে একটা গ্রুপ করতে পারো। সেই গ্রুপ গিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলতে পারো। এটা তোমাদের এখন করা তোমাদের জন্য খুব ইজি। যেভাবে বললাম যে ইনফর্মাল ওয়েতে তোমরা একটু কথা বলো। দেখো কিছু কিছু ইনফর্মাল জায়গায় কিন্তু রাষ্ট্র কখনোই পারে না যে তোমাদেরকে সাপোর্ট দিতে। যেমন ধরো কিছুদিন আগে হয়েছে কি, ঢাকা ইউনিভার্সিটিতে একজন ধর্ষক ধরা হয়েছে। তো একজন ধর্ষককে ধরার পরে তুই তাহলে মার প্রথমে মার দে, দশ মিনিট মাইরা মানে মেরেই ফেল দরকার হলে, ঠিক আছে, প্রথমে মার দে তারপর পুলিশের কাছে নিয়ে যা। তো ওরা কিন্তু ওটা করে নাই। প্রথমে ওরা কি করছে, পুলিশের কাছে নিয়ে গেছে, তারপর বলতেছে যে আমাদেরকে দশ মিনিট সময় দেন, আমরা যাতে হচ্ছে কি একে মাইরা তারপরে আবার আপনার কাছে দিতে পারি। এটা তো আসলে হলো না, হুম এটা তো হলো না। বা একজন আইনের রক্ষক যেখানে দাঁড়ায় আছে বা একজন আর্মি অফিসার, সে কিন্তু এই জিনিসটা করতে দিতে পারে না। মানে ব্যাপারটা তার হচ্ছে গিয়ে ইয়া হয়ে যায়, মানে আইনের বিপক্ষে হয়ে যায়। হ্যাঁ, এটা হয় না। তো তোমার সেক্ষেত্রে কিন্তু এই যে ইনফর্মাল যে ওয়েটা আছে সেই কাজটা করা উচিত ছিল তাদের। আবার একইভাবে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এরকম অসঙ্গতিগুলো ঘটতেছে যেগুলো ইনফর্মাল ওয়েতে করা সহজ এবং ফর্মাল ওয়েতে করা রাষ্ট্রের জন্য কঠিন। রাষ্ট্রের যারা বসে আছে বা তোমরা যাদেরকে বসিয়েছো এখন, তারা তাদের মাথায় কিন্তু অনেক কিছু আছে এবং অনেক বিষয়কে তাদের ব্যালেন্স করতে হয়। সুতরাং এই ব্যাপারটা তোমাদের আবার রিথিঙ্কেবল একটা বিষয় বলে আমি মনে করি।